তুমি না বানাতে পারো, একজনের মন ভাঙলে কত যে কষ্ট হয়, এটা তো তুমি জানো। আমারে কোন দোষ ছেড়ে গেলে? আমার টাকার অভাব ছিল নাকি ভালোবাসার অভাব ছিল?
টাকার জন্য সে
আরে বন্ধু, একটা কথা চিন্তা করে দেখছা, শুক্রবার নামাজ না পড়ার কারণে আঙ্গ কপালে কোনো সুখে লেখে নাই। যে জায়গায় যাই না কেন ওই জায়গায় তো কষ্ট ছাড়া আর কিছু মিলে না। আরে বন্ধু, আর কয়দিন ওয়েট করে থাক, সামনে কিন্তু 26 জানুয়ারি। 15 বছর বয়সে সময় অনেক সুন্দর কাটছে, বয়স 18 হইতে না হইতে মাথার ঘাম পায়ে পড়ে।